কোরআন যেই মাসে অবতীর্ণ হয়েছে সেই মাসের নাম কি? সবাই বলেন মাসের নাম কি? অন্য অন্য মাসের চাইতে রমজান মাস শ্রেষ্ঠ মাস। একটাই কারণ, রমজান মাসে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। আবার রমজান মাসের মধ্যে যেই রাত্রিতে আল্লাহ গোটা কোরআন অবতীর্ণ করলেন সেই রাতের নাম কি? লাইলাতুল কদর। তার মানে কোরআনের স্পর্শ এসেছে রাতের সঙ্গে, কোরআনের সম্পর্ক হয়েছে মাসের সঙ্গে, মাস সম্মানিত হয়েছে। আবার দেখবেন আমি আপনি কোরআনটা মুড়িয়ে রাখি ছোট্ট কাপড়ের টুকরো দিয়ে, ওই ছোট্ট কাপড়ের টুকরো যদি মাটিতে পড়ে থাকে, আমি আপনি সব কাজ ছেড়ে দিয়ে ওই কাপড়ের টুকরোটাকে মাটি থেকে উঠিয়ে চুমুখে বুকে জড়িয়ে ধরি। কি কথা বলেন? কি কথা বলেন? তার মানে আমি আপনি যদি সম্মানিত হতে চাই, আমার আপনার কোরআনটাকে সঙ্গে রাখতে হবে। ও আমার পর্দালের মা বোনেরা, একটু বোঝার চেষ্টা করবেন। দুনিয়ার গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ করি প্রভাব প্রতিপত্তি এগুলো কখনো সম্মানের বস্তু হতে পারে না। কি কথা বলেন? সম্মান পেতে হলে অবশ্যই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। দেখবেন এই যে সিদ্দিকিয়া হাফেজিয়া মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসার ছাত্র আট থেকে দশ বছর বয়স হাফেজ হয়েছে। যখনই কেউ শোনে ছেলেটার বয়স আট বছর দশ বছর হাফেজ হয়েছে, ছেলের বয়স আট দশ বছর, বৃদ্ধ মুরব্বী ষাট বছর সত্তর বছর বয়সী মুরব্বীও যদি ওই সাত আট বছরের ছোট্ট হাফেজে কোরআনকে দেখে, বয়স কম হতে পারে কিন্তু ওই ছোট্ট হাফেজে কোরআনকে মুরব্বী পর্যন্ত সম্মান করে। কি কথা বলেন? কি কথা বলেন? এই জন্য আমার আপনার সম্মান বাড়াতে হবে, কোরআনকে সঙ্গে রাখতে হবে। যার কোরআনের সঙ্গে যত সম্পর্ক তার সম্মান আল্লাহর কাছে তত বেশি। কি কথা বলেন? কারণ যখন কোরআনের সঙ্গে আমার আপনার সম্পর্ক থাকবে, আমি আপনি যখন কোরআন তেলাওয়াত করব, ও আমার পর্দালের মা বোনের একটু বোঝার চেষ্টা করেন, যখন আমি আপনি কোরআন তেলাওয়াত করব, পরিবারে যখন কোরআন তেলাওয়াত করা হবে পরিবারের সদস্যদের ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার আপনার ঈমান বৃদ্ধি পেয়ে যায়। আর ঈমান যার যত বেশি, আল্লাহকে তত বেশি ভয় করে। কি কথা বলেন? আল্লাহকে যারা তত বেশি ভয় করবে তার সম্মান মর্যাদা আল্লাহর কাছে তত বেশি। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম, তোমাদের মধ্যে তারাই সম্মানিত, ইনদাল্লাহ, আমি আল্লাহ আমার কাছে, আতকাকুম, যার তাকওয়া যত বেশি, তাকওয়া যত বেশি হবে সম্মান মর্যাদা তত বেশি হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাবশি কেনা গোলাম, চেহারা কালো, কুচকুচে কালো মানুষ, ঠোঁটগুলো মোটা, পা ফাটা, কিন্তু তাকওয়া ছিল পরিপূর্ণ। যখন উত্তপ্ত বালির উপরে শুইয়ে রাখা হতো, তার শরীরের উপর পাথর চাপা দেওয়া হয়েছে, বলেছে ইসলাম ছাড়ো। তিনি আল্লাহকে ভয় করেছেন, শুধু বলেছেন আহাদ আর আহাদ। এই যে তাকওয়া, তাকওয়া দ্বারা তিনি আল্লাহকে এত সন্তুষ্ট করেছেন, এই তাকওয়ার কারণে আল্লাহ বেলাল কেমন সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। কিয়ামত পর্যন্ত বেলাল রাদিয়াল্লাহু তাআলার নাম আছে না নাই? সবাইকে বলতে পারছে না নাই? আমার আপনার নবী হলেন ইমাম, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন মুআজ্জিন। বলেন আল্লাহু আকবার। এই যে তিনি যোগ্যতাটা পেয়েছেন, এই যে তিনি সম্মানিত হয়েছেন, একমাত্র কাকে ভয় করে? আবার দেখবেন বদরের যুদ্ধ, মুসলমানেরা যুদ্ধের ময়দানে যাবে, তাদের কাছে কোনো অস্ত্র নাই, কোনো ট্রেনিং নাই, যেই বাহন করে যাবে উট ঘোড়া গাধা একেবারে কম, উট গাধা ঘোড়া অর্থাৎ যানবাহন নাই, অস্ত্র নাই, যানবাহন নাই, শরীরে তেমন কোনো শক্তি নাই, কিন্তু বদরের প্রান্তের বিজয় দিয়েছেন কে? সবাইকে বলতে বিজয় দিয়েছেন কে? বিজয় তারা একমাত্র পেয়েছেন একমাত্র তাকে, আর তারা ভয় করেছেন আল্লাহকে। আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় যদি আমি আপনি অন্তর আনতে পারি, দুনিয়ার কোনো কষ্ট, দুনিয়ার কোনো জালিম আমাকে আপনাকে পরাস্ত করতে পারবে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন বান্দা তাওয়াক্কুল করবে কার উপরে? সবাইকে বলতে হবে তাওয়াক্কুল করবে কার উপরে? আল্লাহর উপর তাওয়াক্কুল করলে কেউ কখনো পরাস্ত হয় না, কেউ কখনো হতাশ হয় না। আল্লাহর উপরে যার ভরসা আছে, আমি আপনি নবীজির সাহাবীদের জীবনের দিকে তাকিয়ে লক্ষ্য করে দেখেছি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আপনারা জানেন, আমি বিস্তারিত ঘটনা বলবো না, শুধু বোঝানোর জন্য বলছি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে শুলে চড়ানো হবে, হত্যা করা হবে। বেলাল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন শুলে চড়ানো হবে, শুলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি কি বানিয়ে বলছি নাকি? বাস্তব ঘটনা। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আমি তখন ইসলাম কবুল করি নাই, দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে উঠলে এখনো গা শিউরে উঠে যায়। তিনি বর্ণনা করছেন, এমন মর্মান্তিক দৃশ্য আমি দেখেছি, আমি তখন ইসলাম কবুল করি নাই। খোবায়েবকে যখন মেরে ফেলা হবে, খোবায়েবকে হাতে শিকল পায়ে শিকল লাগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি খোবায়েবের চেহারার দিকে তাকিয়ে আছি, অবাক হয়েছি। একজন মানুষকে কিছুক্ষণ পর মেরে ফেলা হবে, অথচ চেহারার মধ্যে কোনো প্রকার আতঙ্কের ছাপ নাই, বরং চেহারার মধ্যে হাসির ঝিলিক। বলেন আল্লাহু আকবার।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, একমাত্র আল্লাহকে ভয় করবে, দুনিয়ার কোন জালিম তাদের থেকে মুখ থেকে কখনো হাসি কেড়ে নিতে পারবে না। আমার দেশে এই যে আজকে হেডলাইনটা দেওয়া হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল, এই যে তাফসিরুল কোরআন মাহফিল, এই তাফসিরুল কোরআন মাহফিল সফলতার সাথে সবচাইতে সুন্দরভাবে যিনি তাফসির মাহফিল করেছেন, এই বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ তাফসির মাহফিল যিনি উপহার দিয়েছেন তিনি হলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন। আমাদের কোরআনের পাখি, আপনারা বিস্তারিত জানেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলবো না, শুধু বোঝানোর চেষ্টা করছি। একমাত্র ভয় করতে হবে কাকে? সবাইকে বলতে ভয় করতে হবে কাকে? একমাত্র আল্লাহকে। যারা ভয় করে দুনিয়ার কোন জুলুম তাদের চেহারা থেকে হাসি কেড়ে নিতে পারে না। আমাদের কোরআনের পাখি যেই দিন তাকে শহীদ করে দেওয়া হয়েছে, বয়স ছিল তার তিরাশি বছর বয়স। তিরাশি বছর বয়সে মানুষ এমনি দুর্বল হয়ে যায়। এত মানুষ আমরা বসে আছি, এই গ্রামের মানুষ আছে, আশেপাশের গ্রামের মানুষও আছে। যদি এখানে জিজ্ঞাসা করা হয় কার বয়স তিরাশি বছর, খুঁজে পাওয়া বড়ই কঠিন, থাকলেও দুই থেকে তিনজন পাঁচজন, তার বেশি নয়। কথা বলেন, কি কথা বলেন? তিরাশি বছর বয়সে মানুষ এমনিতেই দুর্বল হয়ে যায়, চেহারার মধ্যে কষ্টের ছাপ লেগে থাকে। যারা বৃদ্ধ হয়েছে, একেবারে দুর্বল হয়েছে, চেহারার মধ্যে কখনো তাদের হাসি দেখা যায় না। কিন্তু আমরা দেখেছি আমাদের কোরআনের পাখির বয়স যখন তার হয়েছিল সত্তর বছর, ওই সত্তর বছর বয়সে তাকে একাকী একটা ঘরের মধ্যে ছেড়ে দেওয়া হলো। পরিবারের কোনো সদস্যদেরকে সাথে থাকতে দেওয়া হয় নাই, তিনি একাকী থেকেছেন। কিন্তু আমরা দেখেছি শেষ দিন পর্যন্ত জাতির সামনে যেই দিন তার শেষ চেহারাটা দেখানো হয়েছে, সেই দিন আমরা দেখেছি অ্যাম্বুলেন্স থেকে যখন তিনি নেমেছেন, সবার দিকে তিনি তাকিয়ে সালাম দিয়ে চেহারার মধ্যে যে হাসির ঝিলিকটা দিয়েছেন, এই বাংলার জামিনে যতদিন পর্যন্ত কোরআনের মাহফিল থাকবে, আমাদের কোরআনের পাখির ওই হাসিটাই হবে আমাদের জন্য অনুপ্রেরণা। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোরআনের পাখি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, ওরা যতই কষ্টে রাখুক না কেন কষ্টে নাই। বলেন আল্লাহু আকবার। তাওয়াক্কুল করা হয় কার উপরে? আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, একমাত্র আল্লাহকে খুশি করার চেষ্টা করতে হবে। ইমানটা এমন ভাবে আনতে হবে দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা হাসতে হাসতে যেমন ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে গিয়েছেন, এই বাংলার জমিন অনেক মুজাহিদদেরকে আমরা দেখেছি। সময় আছে আর তিন ঘন্টা, জেলার জানিয়েছে স্যার আপনার সময় তো আছে মাত্র তিন ঘন্টা, আপনি প্রস্তুতি গ্রহণ করুন। জবাব দেওয়া হয়েছে এখনো তিন ঘন্টার সময় তো এখনো অনেক বাকি, দুইটা ঘন্টা আমি একটু ঘুমাবো। বলেন আল্লাহু আকবার।